সাদা।
সাদা।
তুমি কি সকিনের মাল্লাকে প্রেম করো? 1 2 3.5।
1 2 3.5।
শোনা গেলে my machine.
সোনা গেল।
আল্লাহ আমি ভালো হইলে সকিনের মাল্লাকে বিয়ে করো, সকিনের মারে বিয়ে করে এলাম।
আল্লাহ বাড়াইলে।
সকিনের মাল্লাকে প্রেম করো। দর্শক আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর ঢাকার ভিতরে যে কোনো জায়গা হইলে মুসলমানি কাজ হলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া লাগবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার যে কোনো জায়গায় যেয়ে আমি মুসলমানি করে দেবো ইনশাল্লাহ। আমরা বংশগত, আমার পেশাই মুসলমানি কাজ করা, আমরা ঢাকার স্থানীয় আজম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কালিমা তাইবা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ আমি ভালো হইলে
আল্লাহ বানাইলে
ওই
সুন্দর একটা বিয়ে করবো।
সুন্দর একটা বিয়ে করো।
সাদা বউ না কালা? দশা মিললে তো ক সাদা, ক 1 2 3.5।
সাদা। 1 2 3.5।
সোনার ব্যথা পাঠাই দিলাম My machine.
সোনার কথা পাঠায় দিলাম।
সব না
দর্শক আমার ভিডিওটা বেশি বেশি লাইক দেবেন, শেয়ার করবেন।
আমার লোক রাইতে পারে।
1 2 3.5।
1 2 3.5।
পক্ষী গেল my machine আদার খাইতে হয়ে গেছে শেষ।
না, নীরব তো ভয় পায় না।
সারা চোখ ছেড়ে দাও।
নীরব ভয় পায় না, কত ইংলিশ দিল।
ও দেখো দাদি আছে, তাতে বউ আছে, মিশা কথা বল ভাই, হাত মিলে সুন্দর করে দাও। এইভাবে থাকো, এইভাবে। ইনশাআল্লাহ আল্লাহ ভরসা।
ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ ভালো হইলে
আল্লাহ আমি ভালো হইলে 10টা বিয়ে করবো, আর একজন হাতে 10 লাখ করে টাকা লমু, 10 লাখ।
10 লাখ একটা মোটরসাইকেল মুসলমানি কি দিয়া দিছে।
হ্যাঁ, আরেকটা মোটর সাইকেল, একটা করে মোটর সাইকেল। হ্যাঁ
এই, নিচ দিকে তাকান যাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিসমে যায় না।
এদিক তাকান যাবে, এইবার থাকতে হইব।
ও নিচ দিকে তাকায়,
বউ আছে কয়টা?
দুইটা।
নানি আছে? নানি আছে? দাদি আছে? প্রেম করো? মরিয়মের মাল লাগে? হ্যাঁ, সকিনের মাল লাগে?
উবের মশা তো তুমি উবের মশা,
সকিনের মাল লাগে প্রেম করে না?
ওই নিচ দিকে
উবের মশা তো
1 2 3.5।
তাকায়।
1 2 4 3।
পক্ষী গেল my machine ধান খাইতে, ইরি ধান খাইতে my machine গেছে গা। সাদা বউ বিয়ে করবি না কালা বউ?
ওই যে খালি নিচ দিকে তাকায়।
খালি নিসমে মশা,
সাদা।
সাদা।
নিসমে মশা কে?
আজকে শোনায়, আজকে শোনায় পাওয়ারওয়ালা ব্যাটারি লাগাম, অলিম্পিক,
আজকে সময় বাড়ালা বেদার লাগা আগামী
অলিম্পিক। হ্যাঁ, রাইতের বেলা আর কোনো লাইট লাগবে না, না রে? অলিম্পিক ব্যাটারি তো হয়ে যাইব। অলিম্পিক না সানলাইট? কথা কেন, অলিম্পিক না সানলাইট? অলিম্পিক লাগাইব, পাওয়ারওয়ালা ব্যাটারি লাগাইব। আটটু নমাই দিই হাতটা।
নীরব নিচ দিকে তাকান যাবো না কিন্তু।
তাকায় না।
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ ভরসা।
হ্যাঁ।
আল্লাহ আমি যে তাড়াতাড়ি ভালো হয়ে যাই, ভালো হইলে, ভালো হইলে সকিনের বাইরে বিয়ে করে এলাম, আর 50 লাখ টাকা আলাম না 60 লাখ।
আল্লাহ
50 লাখ।
নীরব একদম এখন নিচ দিকে তাকাবে না।
বিয়ে করবি কটা? 10টা না 15টা?
এই ওর চোখটা ঠাইসে ধরো।
10টা বিয়ে করবো। প্রেম করো কয়টা? প্রেম করো কয়টা?
কত দিয়ে
দুইটা।
হয়ে গেছে ইনশাল্লাহ।
আল্লাহ।
ধর মোবাইল ওদিকে আগে ধর। ব্যথা আছে? হয়ে গেছে, হয়ে গেছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হয়েছে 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 হয়েছে, খাইতে গেছে খাইতে গেছে খাইতে গেছে,
ইনশাআল্লাহ।
আল্লাহ ভরসা, আল্লাহ আমি যে তাড়াতাড়ি ভালো হয়ে যাই।
আল্লাহ আল্লাহ
দর্শক ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বেশি বেশি দেখবেন। আর ঢাকার ভিতরে তো যে কোনো জায়গায় মুসলমানি কাজ হইলে আমার এই নাম্বার, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ঢাকার স্থানীয় আজম, ঢাকার যে কোনো, ঢাকা জেলায় যে কোনো জায়গায় আপনি মুসলমানি কাজ হলে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। স্যার হয়ে গেছে, ব্যথা পাইছস?
হয়ে গেছে, কাটা হয়ে গেছে।
এই আমার লাগ কথা কয়, বউ আছে কয়টা? 5টা না 10টা?
আর দুটা
দুইটা।
আর বিয়ে করবি কয়টা? 5টা না 10টা?
একটা।
একটা 5টা। সাদা বউ না কালা? ভাই সুন্দর, সুন্দর। ভাই সাদা না কালা?
আর দুটো না, এই তো হয়ে গেছে।
পাউনি সেরা, পাউনি সেরা।
ওই নিচ দিকে তাকাই কে এমনি?
আমি চলে না,
নিচ দিকে তাকাই।
ভালো হইলে 5টা বিয়ে করবো। এটা বেশি বেশি দেবেন না, এভাবে তুলা দিয়ে সব জায়গায় লাগাইবেন না।
এদিক তাকাও। আসি তো।
আরে প্রেম করে,
দাঁত বাইর করতে হইবো।
হাসি দাও হাসি দাও, ওই ছবি তুলি।
প্রেম করে সবদিনের মাল লাগে না। বউ আছে না, নানির লাগে প্রেম করো? কথা কেন, নানির লাগে প্রেম করো? আয় মিশা কথা কস কা? দেখছি না মোবাইল খালি মিস কল দাস। নানি বাড়ি কই?
ও টাঙ্গাইল ডিস্ট্রিক্ট,
তোমাকে বাড়ি কই?
টাঙ্গাইল। না না ভাই, পেশা দিতে না।
এবারে কই ধরস? এইভাবে ধর, আমি দেখাই, এইভাবে ধর, ধরিস। বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমা তাইবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 1 2 3.5। সোনা গেলে ময়মনসিংহ। আল্লাহ আমি ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো, একটা মোটরসাইকেল লমু, 50 লাখ টাকা নেবো।
আল্লাহ ভালো হইলে একটা